আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সরাসরি জলিল ভাই কাছে নেত্রকোনা ব্লক এইচডি থেকে। আসসালামু আলাইকুম জলিল ভাই, অবস্থা কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, নেত্রকোনা ব্লক এইচডির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আর বেশি দেরি করবো না, আজকে দুই চারটা মাল দেখাই কোনটা কি রেট আছে নাকি না কিছু করবে।
হ্যাঁ, মাল দেখান কমনে।
হ্যাঁ,
হ্যাঁ,
নিয়ে আসছি 6 পিস।
6 ফিট 7 ফিট
হ্যাঁ, এটা হলো করই কাঠের, করই কাঠ, শিলকরই কাঠের ৭,৫০০।
করই কাঠ না, খুব সুন্দর, মাত্র ৭,৫০০।
এই আর একটা খাট, এটা হলো আকাশমণি, এটা ৭,৫০০।
আচ্ছা, ৭,৫০০ করই কাঠের ৭,৫০০।
এটা করই কাঠের, এটা ৭,৫০০। এটা হলো করই কাঠের, এটা ৭,৫০০।
হ্যাঁ, ৭,৫০০ টাকা, খুবই চমৎকার।
গুণের গ্যারেন্টি ২০ বছর।
২০ বছর গুণের গ্যারান্টি।
হ্যাঁ, ২০ না আসছে আমি আগুন লাইট শুরু করি।
আচ্ছা,
তারপরে এদিকে আছে
খুব সুন্দর, খুব সুন্দর।
এই কাঠটা হলো ৩ ইঞ্চি, আমরা কাঠটা কাটি ২.৫ ইঞ্চি আছে, একদম সলিড।
আচ্ছা, ২.৫ ইঞ্চি সলিড আছে না,
আর নকশাটা সম্পূর্ণ হাতে নকশা করা।
সম্পূর্ণ হাতে নকশা,
এটা ১৬,৫০০ টাকা ছিল, ৫০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ১৬,০০০।
মাত্র ১৬,০০০ টাকা।
তো এইদিকে আরেকটা কাঠ, এটা ১৬,৫০০ ছিল, ৫০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ১৬,০০০ টাকা।
হ্যাঁ, ১৬,০০০।
আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। যারা পাইকারি নিয়ে যাবেন আইসা দেখে নিয়ে যেতে পারবেন। আর যারা নাকি মনে করেন যে খুচরা দুই একটা মাল নেবেন, এটাও পাইকারি দামই থাকবে। আপনি আসলে আসার পরে বার্নিশ টার্নিশ করে এক করে দিয়ে দিব। আমরা তো ডেলিভারি চার্জ ফ্রি দেই না, ক্যারিং ফ্রি দেই।
আচ্ছা, তারপরে কি ফ্রি দেন?
আমরা ফ্রি দিই, বার্নিশটা ফ্রি করে দিই আপনাকে।
বার্নিশটা ফ্রি করে দেন।
হ্যাঁ, ফ্রি করে দিই মন মতন করে। আর গ্যারেন্টি, গুণের গ্যারেন্টি থাকবে ২০ বছর।
আচ্ছা, এখন একটা প্রশ্ন আইসেই পড়লো, ওই যে আমি ভিডিওতে অনেক সময় নক করলে দেখি যে কাস্টমাররা ব্যাড কমেন্ট দেয়, বাটপার চিটার, মানে ২-৩ জন, বেশি না, একটা দুইটা আইডি থেকে বারবার এই মেসেজগুলোই আসে, এটার কারণটা কি?
হ্যাঁ, কে হ্যাঁ, এই মেসেজটি। এখন আপনাকে একটা কথা বলি, সুন্দর প্রশ্ন করছেন আপনি ভাই। আমরা যেগুলা কাঠ কিনি, আমরা লড একান কিনি, হাজার হাজার কাঠ।
আচ্ছা
কিন্তু মাঝখানে গেছে ২ মাস আগে একটা চালান কিনছিলাম যশোর লট গাছ।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, তো দুই একটা মাল মনে হয় ১৯-২০ হইতে পারে, হইতেই পারে।
এটা তো স্বাভাবিক হইতেই পারে, কাঠ তো আল্লাহর দানীয় জিনিস।
হ্যাঁ, দুই একটা মাল ১৯-২০ হইতেই পারে। এখন আমি জানি না যে কি সমস্যা হয়েছে। তা ওনারা যে কমেন্ট দুইটা লুকি করতেছে ইদানিং, আমাকে ফোনও দেয় নাই আর কিছু না। এরা একটা কি এরা কাস্টমার কমু না দোকানদার কমু, আমি তো নিজেও বুঝতে পারতেছি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আমরা যে প্রতিষ্ঠানটা ব্যবসা করতাম বসছি, আলহামদুলিল্লাহ দেশে বিদেশে মোটামুটি আকাশ ফার্নিচারে চিনে। আমাদের ব্লক নিজস্ব, দোকান নিজস্ব, কারখানা নিজস্ব। আর আমিও তো একটা মোটামুটি একটা ভাইরাল, কারণ ইউটিউবের মাধ্যমে সকলে চিনে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তা ওরা যে কেলাইকে কমেন্ট করে আমি নিজেও বুঝতে পারি না, কিন্তু হইতে পারে যদি কাস্টমারে কমেন্ট করে থাকে, হারলে অনেক সময় দেখা যায় এই কাঠটা এখানে একটু হাঁটতে পারে, অ্যাক্সিডেন্ট, কারণ আমি তো গাছ কিনে লটে অনেক সময় হয়ে যায় একটা গাছ মনে করেন যে আবাত্তি পড়ছে, কি একটু গাছটা এই নরম মাটির মধ্যে আসছিল, কি গাছটার এই কাঠটা একটু নরম হইতে পারে, তা আমাকে ফোন দিলে আমি তো সমাধান করে দিয়ে আসি।
হুম।
হইতেই পারে মানুষের যেহেতু এত সুন্দর করে আল্লাহ আমাদেরকে বানাইছে, অসুখ বিসুখ হইতেই পারে, অ্যাক্সিডেন্ট হইতেই পারে। তো ওরা যে এগুলো কমন করে আমি তো নিজেও বুঝতে পারতেছি না, কারণ আমি কি করবো, ওরা আল্লাহ হেদায়েত করুক, আর নাহলে আমার হেদায়েত করুক।
তো এই যে দুই একটা হয়তো বা হইতে পারে বা আসল বিষয়টা, এই জিনিসগুলো কি আপনারা মিস্ত্রি পাঠায়া ই করেন না?
হ্যাঁ, আমার কথা শুনে আমার জানা মতে যদি কোনো লোক ফোন দেয় যে ভাই আমার এই সমস্যাটা হচ্ছে, যদি গাজীপুর হয়, বরিশাল হয়, চট্টগ্রাম হয়, খুলনা হয়, বাগেরহাট হয়, ঠিক আছে, ঢাকার ভিতরে হয়, ঢাকার ভিতরে হলে তো আমি ডাইরেক্ট গেট ঠিক করে দিয়ে আসি।
আমি যতটুকু জানি যে গত পরশু দিনও একটা পাঠাইছেন, মিস্ত্রি পাঠাইছেন গাজীপুর।
হ্যাঁ, গাজীপুর একটা মিস্ত্রি পাঠাচ্ছি, কিচ্ছু সমস্যা না, মানে এক সাইডে দিয়া, এক সাইডে দিয়ে একটু ফাটছে, এটা লেগে আমাকে ফোন দিচ্ছে, আমি বলছি ঠিক আছে আপা, আমার কোনো লোক যাবে, মাল যাবে, ওখানে গিয়ে আমি ঠিক করে দিয়ে আসবো। আমি পরশু দিনকে ঠিক করে দিয়ে আসি, লোক পাঠাই দিচ্ছে, ঠিক করে দিয়ে আসি।
হুম।
উনি আবার বকশিস দিয়েছে মিস্ত্রির 1000 টাকা, যে অনেক দূর থেকে আসে, অনেক লোক ভালো।
মাশাআল্লাহ, তাহলে হ্যাঁ।
কিন্তু এরকম আমি তো জানি না। যাই হোক দর্শক মণ্ডলী, আপনাদেরকে বলি, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে ফোন দিবেন। যেরকম ওয়ালটন একটা কোম্পানি আছে, তা আমি ওয়ালটন থেকে মানুষ ফ্রিজ কিনছি, এই পাঙ্খা কিনছি, লিজার মেশিন কিনছি, ঠিক আছে, সব কিছু ওয়ালটন থেকে। তো একদিন একটা সমস্যা হয়েছে, আমাকে বলছে যে সব এক সপ্তাহ সময় লাগবে, ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে আমি লোক গিয়ে ঠিক করে দিয়েছে। তা আমরাও মনে করেন যদি একটা সমস্যা হয়, সমস্যা তো হইতেই পারে, যেন পাঁচটা আঙ্গুল সমান না, পাঁচটা খাড়ো মালও তো সমান না, হইতেই পারে। যদি হয় তা আমাকে সপ্তাহ সময় দিবেন, দূরা হইলে একটু গাড়ি ভাড়াটা দিতে হবে মিস্ত্রি গিয়ে আবার ঠিক করে দিয়ে আসবে, ওই তো।
এখন এই যে যে দুই একজনের জন্য অনেক অনেক কাস্টমাররা মেসেজ দেয় যে ভাইয়া আপনাদের তো দোকানে আসতে মনে চায়, আপনাদের আইটেমগুলো খুব ভালো লাগে, কিন্তু মেসেজের জন্য আসতে ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ, অন মেসেজের জন্য আমি তো এটাই বলতেছি ভাই, আপনারা যারা করছেন দেশে বিদেশে মোটামুটি ভিডিওটা দেখেন, আমাদেরকে অনেকে চিনেন।
এখন
আমার কথা হইলো যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন দেবে, আমি সাথে সাথে ঠিক করে দিয়ে আসি।
এই উদ্দেশ্যে এখন ভালো মানে যারা আসতে যাচ্ছে তাদের জন্য কিছু বলেন যে।
ওইটা যারা, আমি একটা কথা বলি, যারা আসবেন শুনেন, দুইটা লোকেই এই অবস্থা করতেছে আর কি, দুইটা লোক, জানি না কে বা কারা কি পরিস্থিতি।
হুম।
তা আমি মনে করি, দয়া করি আলহামদুলিল্লাহ আপনারা এসব কমেন্ট করবেন না, আমরা একটা ব্যবসা করি। আর যারা আসবেন আপনারা চোখ মুঞ্জে আসবেন, আর বাস্তবে আমাকে দেখবেন, দেখার পরে বাদে আপনি মাল কিনবেন, তো সঠিক আছে কিনা বেটি, কথাটা বুঝতে পারছেন?
বা এটা তো আপনি সবসময় বলেন, এটা খুব ভালো ইয়া, এটা সবসময় আপনি বলেন যে দেখেন আপনার টাকা, আমরা টাকা দিবেন, আমরা টাকা দিলেও আমরা নেব না, কিন্তু আপনারা আসেন, হ্যাঁ আসেন, আইসা যাচাই বাছাই করেন, এটা তো খুব ভালো উদ্যোগ।
আমি সবসময় বলি যে আপনারা সাথে একটা মিস্ত্রি নিয়ে এসে পড়েন। হ্যাঁ, আমি টাকা লইও না, ঠিক আছে। হ্যাঁ, এখন যে লোক দুইটা লোকে কমেন্ট করে আমাকে বলে, তার ইমানের সদাই আমি তো আর বলতে পারি না ভাই। আমরা ব্যবসা করতাম বসি, আমরা ব্যবসা আলহামদুলিল্লাহ করি, তা ওরা লাগে আমরা ব্যবসা টাকা রাখবে না, কিন্তু এরা দোকানদার না কাস্টমার আমি নিজেও বলতে পারতেছি না। তা আপনারা যদি দোকানদার হন অবশ্যই আমাকে বলবেন, আর কাস্টমার হলে আমাকে ফোন দিবেন, 62 নাম্বারটা আমার, আমাকে ফোন দিবেন যে জলিল ভাই এই সমস্যাটা হয়েছে, তো এই সমস্ত হ্যাঁ হ্যাঁ সমাধান হবে।
অবশ্যই সমস্যার সমাধান হবে, মিস্ত্রি পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু এরকম ব্যাড কমেন্ট করেন না।
কিন্তু হ্যাঁ এইরকম কমেন্ট করলে তো এটা শুনেন ভাই, আমার কিছু হবে না, আপনারই সমস্যা হবে।
হ্যাঁ,
কারণ আপনার চিরস্থায়ী নেই, দুনিয়া চিরস্থায়ী থাকবেন না, দুই দিন আকবাস মরতে হবে আপনাকে, মরণ সবসময়। এই একটা কথা বললাম। যাই হোক দর্শক মন্ডলী, এই যদি কোনো সমস্যা হয় আমাকে বলবেন, আমি ইয়াও করে সমাধান করে দেবো, ঠিক আছে?
যাই হোক, হ্যাঁ, অনেক কথা হলো, এখন আমরা কিছু আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আর যদি না না চলতেছে না, নিয়ে আসবেন, আমি পাল্টাই দেবো, ডাইরেক্ট কথা নিয়ে আসবেন, ডাইরেক্ট পাল্টাই দেবো।
পাল্টা দেবো একেবারে সলিড, খুব ভালো কথা বলছে।
আমি 1-2 টাকার কারবার করতেছি না, কোটি কোটি টাকার কারবার করতেছি আপনাদের দোয়ার আশীর্বাদে, ঠিক আছে?
না না, হিউজ পরিমাণ মালের কালেকশন এখানে। চিটারি বাটপারি করলে এত এত টাকা পয়সা না কেউ চিটারি বাটপারি করে না।
চিটারি করতেছি না, আমি এই একটা কথাই বললাম। যাই হোক দর্শক মন্ডলী, সবাই তোমার দৃষ্টিতে দেখবেন, ভুল টুল দেখ মাল দেখাই। ওইটা হলো পাঁচটা আঙ্গুল যেরকম সমান না, পাঁচজন লোকের সমান না।
হ্যাঁ, মাল দেখাই, অনেক কথা আছে।
এই লোকেরা মনে হয় যে আলহামদুলিল্লাহ আল্লাহ তারা হেদায়েত করুক, ঠিক আছে? আর আমার যদি ভুল থাকে আল্লাহ আমার বিচার করুক, আর কি বলবো। এই একটা খাট আছে 6 পিস 7 পিস ফুল বক্স, হ্যাঁ 3 ইঞ্চি পিকনেস, এই যে দেখেন 3 ইঞ্চি পিকনেস, ঠিক আছে?
6 ফিট 7 ফিট একটা খাট, ফুল বক্স, খুবই চমৎকার ডিজাইন, 3 ইঞ্চি ফিটনেস থাকবে, দুইটা করে টানা ডাসা থাকবে।
হ্যাঁ এটা নিতে পারবো মাত্র 20,500।
20,500 টাকা, খুবই চমৎকার।
এদিকে একটা কাঠ আছে ফুল বক্স, ফুল বক্স, এটাও 20,500।
হ্যাঁ, এটাও কি ফুল বক্স? ও ফাইন, এটাও ফুল বক্স দর্শক, খুবই সুন্দর একটা ডিজাইন, 20,500 টাকা।
হ্যাঁ এদিকে আরেকটা কাঠ, এটাও ফুল বক্স, এটাও 20,500।
হ্যাঁ, এটাও ফুল বক্স, 20,500 টাকা, খুব সুন্দর মডেল, সেমি বক্স একটা খাট, বার্নিশ ছাড়া আছে, 3 ইঞ্চি ফিটনেস।
এটি হলো সেমি বক্স কাঠ, 3 ইঞ্চি ফিটনেস, সম্পূর্ণ র অবস্থা আছে। দেখেন কাঠগুলা ফিনিশিং দেখেন, নকশা দেখেন।
ফাইন।
ওই ভাই কি কমু, মানুষের আসলে ইমান, বিশ্বাস, ভক্তি, প্রেম ভালোবাসা। আমরা তো আর কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিই না, এই টাকা লইয়ে ডেলিভারি দিই না। আমরা বলি যে সাথে একটা মিস্ত্রি নিয়ে এসে দিকে নিয়ে যান, কতটুকু সত্য কতটুকু মিথ্যা। আমরা একটা লাভ করি না, ভুল হবো, লাভ করি 200-400 টাকা 700 টাকা হইলে একটা টাকা দিই। কারণ দেওয়া যায় একটা মালের মধ্যে হাজার হাজার মানুষের রিজর্ট, ঠিক আছে, হাজার হাজার মানুষের রিজর্ট, ঠিক আছে। তা আমি অন্যজনের রিজর্টটা নিয়ে মানব। যাই হোক দর্শক মণ্ডলী, এটা 16,500।
মাত্র 16,500 টাকা। হ্যাঁ, তারপরে কোন খাটটা?
এরপর এই একটা কাঠ আছে 3 ইঞ্চি ফিটনেস, হ্যাঁ এটাও 20 বছর গুণের গ্যারেন্টি আছে, মাত্র 16,500, 16,500, এটাও 16,500, গুণের গ্যারেন্টি 20 বছর।
এই যে একটা খাট, খুবই চমৎকার ডিজাইনের, এটাও 3 ইঞ্চি ফিটনেস, 20 বছর গুণের গ্যারান্টি, 16,500, খুবই চমৎকার। এটাও 16,500, এটাও 16,500, 20 বছর।
আমার এখানে আয়া দেখিয়া পছন্দ করিয়া বাবি সাহ মা সকলরা আছেন, ভাই আছেন, দাদা আছেন, একটা মিস্ত্রির সাথে হাওলাত করে লিয়ে আইবেন, আয়া দেখে নিয়ে যাবেন।
আচ্ছা,
আর নাহলে এই যে দুইটা লোক উল্টাপাল্টা কমন করে, এগুলা দরকারই নেই।
ওকে। হ্যাঁ,
কথাটা বুঝতে পারছেন? আর এই দুইটা লোকেরা বলি, হ্যাঁ এটা আমি কইতাম না তো, অনকিনে দোকানদার না কি না আমার শত্রু জনম জনমের আল্লাহ জানে।
ওই দুইটা লোক কি আইয়ার দেখে লিয়া যায় নাই? আচ্ছা আচ্ছা, আমার মনে হয় ওইটাই শত্রু হইব।
আপনারা এইসব কমেন্ট টমেন্ট দেখে না। আর আমি জলিল বাইরে তো সবাই চিনে, ভিডিও যে করি এটাও তো জানে, আমি কিরকম এটা তো বুঝতে পারতেছি।
আচ্ছা, এই যে পুরান মুরান গেঞ্জি মেঞ্জি এটি এত টাকা পয়সা কামান।
আর কি জানি কইতে ভাই, কাজ করতে করতে এলাকাতে আসি, আমি তো ভাব আছি না, এই যে জামাই সাজ্জা বইয়ে থাকলা কেমন, আমি তো হ্যাঁ বুতাম সিরিয়া গেছে গা, সিরিয়া যাক।
বোতাম কি ছিঁড়া গেছে গা? বোতাম নাই, বোতাম ওই যে আছে তো।
লাউলিঙ্গি হুইলে কেতা বেকার দিন কাটাই রে, লাউলিঙ্গি হুইলে কেতা বেকার দিন কাটাই।
বেকার।
হ্যাঁ সম্পূর্ণ জিরো, আজকে মরলে কালকে দুই দিন নিয়ে যাবো। ও তো শ্বাস পোশাক, ও তো অহংকার কে লেগে করবো। যাই হোক, এইদিকে আর টাকা, এটা 16,500, চার পাল্লা সুখে 16,500,
হ্যাঁ, 16,500, চার পাল্লা শোকেস। এই চার পাল্লা শোকেস 16,500 না, 24,500।
না না 24,500, সরি, এটা 24,500, এটা 16,500,
ভালো গেছে গা। এইটা 24,500, খুবই চমৎকার। ওয়ার্ড্রোব 6 ফিট ওয়ার্ড্রোব 16,500, দুই চাল শোকেস মাত্র 24,500।
এটা 24,500। এইদিকে তো সামনে এই দেখেন আরেকটা চার পাল্লা সুখে, খুব কম দামি না।
এই যে এখানে একটা চার পাল্লা শোকেস, খুব চমৎকার মডেল।
দর্শক মন্ডলী, আপনার কাছে বিচার দিই, এই পাল্লাটি 1 ইঞ্চি, হ্যাঁ, আর ব্যাগটায় শাড়ি কাঠের মাধ্যমে অন যে কমেন্টই করে এই লোকটির আর কি কম, আল্লাহ তুমি এগারো হেদায়েত করো গো কাকা, আর কি কম।
হ্যাঁ, অনেক চওড়া, অনেক চওড়া। আচ্ছা,
এটা 17,500,
মাত্র 17,500 টাকা।
এটাও 17,000।
এটা 17,500, খুবই চমৎকার।
এই একটা খাট
এই যে একটা খাট
যদি ভালো লাগে, আমার চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, বাট পারিয়ে করে যাই যেতাম না, কিনো যাবে বাংলাদেশেই থাকতে হবে। আয়সা দেখিয়া পছন্দ করে 17,500, 24,500,
মাত্র 17,500। তিন চাল শোকেস 24,500, দুই চাল শোকেস 24,500, 17,500।
এটাও 24,000, এটা 17,500। আর আমার ব্লগটার নাম দিছি কি রেট্টুকুনা ব্লক HD।
হ্যাঁ, এটা আচ্ছা
আমার বাড়ি ময়মনসিংহ রেট্টুকুনা সদর থানা, ইনওয়ান বাংলা ইনওয়ান, সিংহের বাংলা ইনওয়ান। মোহাম্মদ, আমার ওয়ার্ডের নাম হলো 5 নং ওয়ার্ড, মোহাম্মদ আব্দুল জলিল সাহেব।
আচ্ছা, মোহাম্মদ আব্দুল জলিল সাহেব।
আব্দুল জলিল সাহেব। ব্যবসা করতাম বসি, বাটপারে করতাম বসি না, চুরি করতাম বসি না।
আচ্ছা,
এই একটা সুপার সেট এদিকে যায়
এই যে একটা সোফা সেট 2 2 1, খুবই চমৎকার একটা সোফা সেট, হাতির সুর মডেল,
2 to 1, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। যদি আমার থেকে কম রেটে খাড়ের মাল দিতে পারে, যে কোনো কাঁদতে বানায় দিবে, সব ফ্রি দিয়ে দিব, মাত্র 16,500।
তাই 16,500 টাকা।
এই সুপার সেটটা।
আচ্ছা,
এরপরে আরেকটা সুপার সেট,
এখানে একটা এটা বার্নিশ করা।
এই যে আরেকটা সুপার সেট।
হ্যাঁ,
66 জেলা যাচাই করবেন, 66টা ভিডিও দেখবেন, লাস্টে আকাশ ফার্নিচারের ভিডিওটা দেখবেন, কতটুকু সত্য কতটুকু মিথ্যা আইসা দেখে নিয়ে যাবেন। আর প্রবাসী ভাই উদ্দেশ্য করে বলছি, আপনারা তো আসতে পারবেন না, আপনার বাড়িতে তো লোকজন আছে, একটা লোক 1000 টাকাতে বাড়ায় দিবেন, আকাশ ফার্নিচারে মাল লিয়া হোক, কতটুকু সত্য কতটুকু মিথ্যা। আমরা পাইকারি বেশি, আমরা বাকিটাকি বেশি না, ডেলিভারি ফ্রি দিয়ে আমরা ব্যবসা করি না, আমরা ব্যবসা করি সলিড ব্যবসা করি, সলিড কথা থাকতে হবে। 17,500।
মাত্র 17,500 টাকা, খুবই চমৎকার একটা 2 2 1 সোফা সেট।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কাজে দিবে। একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আমরা ব্যবসার লাগিয়া চ্যানেল খুলছি না, নিজস্ব চ্যানেল খুলছি, আপনারা সার্বিকভাবে যেন সহযোগিতা করতে পারি, এ লেগে অপরাধ হবে না, ঠিক আছে? যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বান্ধবী আইয়ো, বন্ধু আইয়ো, আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আকাশ ফার্নিচারে আইয়ো। যদি তোমার ভালো লাগে আকাশ ফার্নিচারে আইসা দেখে শুনিয়া যাচাই বাছাই করিয়া বন্ধু ফার্নিচার নিতে পারবা একদম এক রেটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।